শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের বাড়ির কালী পুজো, পুজোর সব আয়োজন করা হয়ে যাচ্ছে। এখানে আমি পূজা সেরে নিয়েছি, ঘরের পুজো। সবাই মিলে সবজি বানানো হচ্ছে প্রসাদের জন্য। এখানে পুজোতে বসে পড়েছে, ব্রাহ্মণ এসে গেছে। পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। এখানে আমাদের মামি পুজোর প্রসাদ বানানো শুরু করেছে। এদিকে পুজি সাজানো হয়ে গেছে। ব্রাহ্মণ এখানে ভোগের জন্য রান্না করছে, ভোগের রান্না হচ্ছে এখানে। প্রসাদের জন্য ফল বানানো হচ্ছে। এখানে খিচুড়ি, সবজি, পায়েস হয়ে গেছে। আমরা জল ভরার জন্য যাচ্ছি পুকুরে। এখন গঙ্গা মাকে নিমন্ত্রণ করার জন্য আমরা পুকুর ঘাটে এসেছি সবাই মিলে। আমার ছেলে জল ভরে নিচ্ছে। চলে আসছি বাড়িতে জল নিয়ে। এখন মা কালীকে সাজানো হচ্ছে, ব্রাহ্মণ, দুই ব্রাহ্মণ মিলে সাজাচ্ছে। আমাদের বোন তারা সবাই এসে পড়েছে। আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি এখানে।
হাজার খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী,
আমাদের আশ্রমের মহারাজ এসেছে। মেলার মাঠ, আশ্রমের মহারাজ। সবাই প্রসাদ নিচ্ছে এখানে। শুরু হয়ে গেছে প্রসাদ নেওয়া। এখানে পুজোতে বসে পড়েছে, পুজো শুরু হয়ে গেছে। এখন আরতি হচ্ছে। পুজো শেষ হতে হতে অনেক দেরি হয়েছে, 2:30টা বেজে গেছে। আমরা সবাই মিলে এখানে অঞ্জলি নেব এখন। যারা যারা উপোস করেছে, এখানে আমার ছেলে, মাসি, আমার মামি আর আমি, আমার জা, আমরা পাঁচজন উপোস করেছি। ভিডিওটা তোমাদের সামনে আনতে অনেক দেরি হয়ে গেছে, একটু ব্যস্ত ছিলাম তাই। এখন যজ্ঞ হচ্ছে। পুজো শেষ হয়ে গেছে, এখন পরের দিন মূর্তি বিসর্জন করা হবে। সবাই এসে পড়েছে মূর্তি বিসর্জনের জন্য। এখন মাকে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য।
তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
আমাদের বাড়ির সামনেই নদী আছে, নদীতে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সবাই মিলে যাচ্ছি এখন।
যা হয় সবই তোরই ছলনা, কি দিয়ে বল পুজি তোরে?
দুই দিন আমাদের খুব আনন্দ হয়েছে পুজো নিয়ে, সবাই মিলে খুব মজা করেছে। এখন সবাই নাচানাচি করে মূর্তি নিয়ে যাচ্ছে।
জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে।
আমার বড় ছেলের পুজো এটা, বড় ছেলের জন্য মানসিক করেছিলাম। বিসর্জনের জন্য নামানো হচ্ছে, এখন গাড়ি থেকে নিয়ে যাওয়া হবে। এসে পড়েছি আমরা।
তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাতনা। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে।
নদীটা আমাদের বাড়ির সামনে, বেশি দূরে নেই, কাছেই আছে। এখন আমরা মূর্তি বিসর্জন করে বাড়িতে চলে যাচ্ছি।
মূর্তি বিসর্জন করে বাড়িতে এসে এখন সবাই খাওয়া দাওয়া সেরে নেবে, যে যে বাড়িতে চলে যাবে। পুজো শেষ হয়ে গেছে। আজকে এখানেই ব্লগ শেষ করে নেব, আর বেশি কিছু দেখালাম না, দেরি হয়ে যাবে, তাই ব্লগটা বড় হয়ে যাবে, তাই এখানেই রেখে দেই। টাটা, বাবাই।